এর আগে আপনাদেরকে এক ভিডিওতে বলছিলাম যে ArtificialIntelligence, রোবটস এসবের কারণে অনেক প্রফেশন ধ্বংস হয়ে যাচ্ছে, ফিনিশড। এর ভিতরে ArtificialIntelligence-এর কারণে হাত দেখে না যারা, যে ওরা পড়াশোনা করে, এইখান থেকে ট্রেনিং নিয়ে আসছে, ওই বই ঘাটায়, এই বই করে, এই পাথর দেয়। আপনারা অনেক আছেন, আপনারা এগুলো বিশ্বাস করেন, জানো হস্তরেখা বিশারদদের কাছে। আজকের পর থেকে যাবেন না, কারণ কি জানেন, ওদের ভাত শেষ, ওদের প্রফেশন ডেড, ওদের প্রফেশন বলতে আর কিচ্ছু নাই। এই হাতটা আছে না, এই হাত, হাতের এই পিঠ ওই পিঠ স্ন্যাপশট নেবেন, ছবি নেবেন, ছবি নিয়ে চ্যাট জিপিটিতে যাবেন, চ্যাট জিপিটিতে গিয়ে এই পিঠ এবং ওই পিঠের ছবি আপলোড করবেন। হ্যাঁ, আপলোড করে তারপরে অরিজিনাল ডেট অফ বার্থ, সার্টিফিকেটের ডেট অফ বার্থ বাংলাদেশের অনেকেরই ভুল, অরিজিনাল ডেট অফ বার্থটা দিবেন, সময়টা দিবেন, কোন শহরে জন্ম হয়েছেন বা কোন গ্রামে জন্ম হয়েছেন সেটা দিবেন। দেওয়ার পরে সার্চ মারবেন, বলবেন যে read my astrological chart Vedic and western, মারেন, পুরো আপনার অ্যাস্ট্রোলজিক্যাল রিডিং দিয়ে দিবে পুরো। এরকম অ্যাস্ট্রোলজিক্যাল রিডিং কোনো লিভিং অ্যাস্ট্রোলজারের পক্ষে ভুল ধরা তো সম্ভবই না, এরকম পারফেক্ট রিডিংও সম্ভব না, কারণ ওদের আবার বই আছে। আমি এগুলো বিশ্বাস করি না অ্যাস্ট্রোলজি ফাস্ট্রোলজি, বাট আমি বললাম আর কি, ওরা আবার বই দেখে এগুলি করে, কারণ অ্যাস্ট্রোলজির উপর তারা আবার সার্টিফিকেট নেয়, ডিগ্রি নেয়, পড়াশোনা করে। হ্যাঁ, কিন্তু দেখবেন যে কোনো লিভিং অ্যাস্ট্রোলজার এই রিডিং ভুল ধরতে পারবে না। তারপরে জিজ্ঞেস করবেন কোন পাথর নেবেন, কোথায় পাওয়া যাবে পারফেক্টলি, মানে এই সকল পাথরগুলো কোথায় পাওয়া যেতে পারে, অরিজিনালটা কোথায় পাওয়া যেতে পারে, বা অরিজিনালটা টেস্ট করবো কীভাবে, সব কিছু পেয়ে যাবেন। আপনি প্রশ্ন করবেন আপনার মা বাপ, ভাই বোন, বউ, বিদেশ যাত্রা, হ্যান ত্যান, হেলথ টেলথ যা আছে সব, এডুকেশন সব দেখবেন অবাক। আমি এগুলো আগে বললাম বিশ্বাস করি না, তারপরেও আমি অবাক হয়েছি, কারণ আমি গত কয়দিন এটা টেস্ট করেছি, বুঝেছেন, বেশ কয়েকজনের সাথে আমি টেস্ট করেছি, দেশে বিদেশে বিভিন্ন দেশে টেস্ট করেছি। আমি সারপ্রাইজ হয়ে গেছি যে 95 to 99% reading perfect. যাদের রিড করেছি তারা নিজেরাও অনেকে আছে যে এগুলো বিশ্বাস করে না, বেশিরভাগই বিশ্বাস করে না, কিন্তু তারা শকড হয়ে গেছে, তারা জাস্ট সিম্পলি শকড। ট্রাই করে দেখেন। সুতরাং আজ থেকে পর থেকে ভিডিও যারা দেখবেন মনে রাখবেন, অনেক অ্যাস্ট্রোলজারও দেখে আমার ভিডিও, আপনাদের যারা অ্যাস্ট্রোলজার আপনাদের ভাত শেষ, কোনো মতে আপনারা আর আপনাদের প্রফেশন জাস্টিফাই করতে পারবেন না, আপনাদের চারটি বাটি গুটাইতে হবে, আপনাদের প্রফেশন ফিনিশড। <laughs> দেখেন দর্শক, আমরা ট্রাই করে দেখেন।